Hello friends, good evening and welcome back to the channel. তো আজ একটু বেশি লেট হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে। অ্যাকচুয়ালি সকাল থেকে খুব বৃষ্টি, তো সকালে রান্নাবান্না কাজবাজ সেরে, আর বুঝতেই পারছো পায়ের পেনটা যেহেতু এখন এক্সারসাইজ চলছে, তো খুব একটা টাইম পাইনি। এখন 2-4 দিন এরকমই হবে। আর ঠান্ডাও একটু লেগেছিলো, এখন তো একটু ঠিক আছি, তো তাই জন্য আর ব্লগ করার টাইম পাইনি। তো এখন চা বসাবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, আর চা খেতে খেতে না হয় একটু গল্প করা যাবে। তো চলো আগে চাটা একটু করে নিই, আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটেও এসেছে। এবার একটু চাটা বসিয়ে নিই, আর তারপরে তোমাদের সাথে জমিও আড্ডা দেবো। আমার চা ফুটে এসেছে, চা তো রেডি, চাটা একটু ছেঁকে নিই। এই বৃষ্টির দিনে চা না খেলে হয় বলো? বাইরের ওয়েদারটা একটু দেখো, এই হচ্ছে আকাশে মেঘের অবস্থা। সারা দিন আজ বৃষ্টি হয়েছে, মানে টিপ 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 ঝিপ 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 বৃষ্টি হয়েই গেছে। খুব একটা জোর না হলেও বৃষ্টি হয়েছে। ফিল্ড দেখো পুরো ভিজে গেছে, হাওয়াও দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে ব্যাঙ্গালোরে কিন্তু। মানে কলকাতায় যেমন বৃষ্টি হচ্ছে বাট ব্যবসা একটা গরম, এখানে কিন্তু তেমন নেই। তো চা করে নিয়েছি, এবার একটু চা খাবো। ওয়েদারটা তো তোমাদেরকে দেখালামই কেমন ওয়েদার। আর মিরাজ থেকে এটা এনেছে সোনু, নতুন একটা বিস্কিট কালকে এনেছে, কালকে খেয়েছি একটা, টেস্ট করে দেখেছিলাম, বেশ ভালোই ছিল। মানে ওপরটা না কোটিংটা হচ্ছে যে রেড কোটিংটা দেখা যাচ্ছে, ওটা তোমার কি বলবো একটু ঝাল ঝাল, আর ভেতরটা হচ্ছে গিয়ে তোমাদের একটু মিষ্টি টাইপের, বেশি মিষ্টি না। বিস্কিটটা দেখতেও খুব সুন্দর দেখো। তো দেখা যাক, আমি খুব একটা চায়ের সাথে এইসব বিস্কিটের পক্ষপাতিত্ব না, চায়ের সাথে আমার হয়তো ব্রিটানিয়া নয়তো আমার রাস্কি বেশি ভালো লাগে, বাট এটা টেস্টি আছে, একটু ভালো, যাই হোক চলে যাবে। বাইরে বৃষ্টি আর ঘরে চা বিস্কিট, ব্যাস জমে যাবে। পাকোড়া হলে ভালো হতো, বাট আজ আর পাকোড়া করার মতন আমার পেশেন্স নেই। যাই হোক, তো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই। আর তোমাদেরকে কাল দেখালাম না উডেন স্ট্রিট থেকে এসেছে আমাদের শু র্যাকটা, তো ওটা ইনস্টলেশন করতে আসবে, তো তাই চাটা একটু খেয়ে নিই। উনিও কল করেছিল চলে আসবেন, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
ये वुड कैसा है? मतलब इंजीनियरिंग वुड तो है, लेकिन फंगस हो जाएगा क्या बाद में? नहीं होगा ना? क्योंकि मैं दो चार रिव्यू पढ़ रही तो उसमें लिखा था कि फंगस हो जा रहा है। हो गया? रिव्यू पढ़े थे तो उसमें।
তো ফাইনালি শু র্যাকটা ওরা ইনস্টল করে গেল। তো বেশ ছোটোর মধ্যে ঠিকই আছে, তিনটে তিনটে চলেই আসবে শুজ। তো দুটো র্যাকেরই নিয়েছি, জায়গা খুব একটা আমার বেশি নেই। তো বেশ কিউট লাগছে, সোনুরও খুব পছন্দ। আমি নিজে থেকে এটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, ওকে আর দেখাইনি, এই জায়গাটা রাখবো ভেবেছি। তো ঠিকঠাকই এসেছে, বেশ কিউট লাগছে। এটার উপরে কিছু একটা ডেকোরেট করতে হবে, দেখা যাক কী করে। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো খুব noodles আর Manchurian খেতে ইচ্ছা করছিল, তো এই কম্বোটা নিলাম। এর আগেও এক দুবার এটা খেয়েছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। খুব ভালো করে এখানকার, মানে অ্যাকচুয়ালি মাঞ্চুরিয়ানটার জন্যই নেওয়া, খুব টেস্টি হয়। তো আজকে সন্ধেবেলা এটাই খাচ্ছি, রাতে জানি না কি খাবো, তবে একটু কাজ আছে আমার, একটু অফিসিয়াল কাজ আছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, পরে দেখা হবে, বাই বাই।